মুসলমানদের রাখবো না মানেটা কি? এই যে শুভেন্দু অধিকারীরা বলছে, তাহলে মুসলমান তাড়িয়ে দেবেন নাকি? হয় নাকি এটা? আপনি মুসলমানদের ভোট পাচ্ছেন না বলে সব মুসলমানদের তাড়িয়ে দেবেন, তা তো হয় না। আর আপনি জীবনে কোনোদিন ক্ষমতায় আসবেন না। এটা উগ্র হিন্দুবাদ পারভার্স, এটা বাজে থার্ড ক্লাস ছেলে একটা, অশিক্ষিত, ডিগ্রি পেয়েছে কিন্তু শিক্ষা বলে কিছু নেই। এই সব লোকজন বিজেপির, এদের এজেন্ডাই হচ্ছে এখন সব। আগে কি ছিল, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছিল, এখন হিন্দুতে হিন্দুতে লড়াই লাগিয়েছে। ওদের বক্তব্য হচ্ছে উগ্র হিন্দুত্ববাদ না মানলে সে হিন্দু নয়। মানে আপনি জয় শ্রীরাম বললে তবে হিন্দু, আপনি মা কালীর ভক্ত হলে হিন্দু নন, শিবের ভক্ত হলে হিন্দু নন, দুর্গার ভক্ত হলে হিন্দু নন, জগন্নাথের ভক্ত হলে হিন্দু নন। এসব ছাগল পাগলদের নিয়ে বিজেপি পশ্চিমবাংলায় বিজেপিটা চলছে। আর তার জন্য বাংলার যত শ্রমিকরা আছে, বাংলার যত মানুষ আছে, তারা যখন বাইরে গিয়ে কাজ করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আপনি বলুন তো আমাকে, কে তার আইডেন্টিফিকেশন কার্ড নিয়ে ঘুরবে? এটা হয় নাকি? অবাস্তব কথাবার্তা গোটা ভারতবর্ষ জুড়ে করছে।
মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন, পার্লামেন্টে স্পিকারের উপরে কাগজ ছুঁড়ে ফেলেছিলেন যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না। ইনি তার স্টেটমেন্ট আছে, এখনো বাইট আছে যে এই বাংলাদেশের দেশের পক্ষে বিপদ, এদেরকে সরানোর দরকার আছে, এরা দেশের এখানকার ইকুয়েশনই নষ্ট করে দিচ্ছে। তো আজ কেন তিনি তাদের পক্ষে দাঁড়াচ্ছেন? কারণ খালি ভোটের জন্য। সেই জন্য আজকে যে ইলেকশনগুলি হচ্ছে পশ্চিমবাংলায়, কোনোটাই ঠিকঠাক ইলেকশন হচ্ছে না। এই জালি ভোটাররাই ভোট দিয়ে এখানে আর নির্বাচনের যে উদ্দেশ্যটাকে বিফল করে দিচ্ছেন। এদেরকে যতক্ষণ না বাদ দেওয়া যাবে পশ্চিমবাংলায় ফ্রি ফেয়ার ইলেকশন এবং সত্যি সত্যি জনপ্রতিনিধি নির্বাচন সম্ভব নয়। পুলিশের কাছেও ইনফরমেশন আছে, 10 বছর আগে বস্তি তৈরি হয়েছে, কোথা থেকে এলো? তাদের যে জিজ্ঞেস করে যে তোমার অরিজিনাল কোথাকার, সার্টিফিকেট দেখাও, I card দেখাও, দোষের কি আছে? আপনি বিশ্বের যে কোনো দেশে যান না, দুদিনের জায়গায় 3 দিন মেরে বার করে দেবে। এরা কোন অধিকারে আসছে এখানে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এখন বিরোধিতা করছেন, কিন্তু ১৪ বছর আগে এই এনআরসি নিয়ে সংসদে স্পিকারের মুখে কাগজ ছুড়ে মেরেছিলেন মমতা। এই বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের বের করতে চেয়েছিলেন মমতা, আর আজকে তাদেরই বাঙালি বাঙালি বলে চেঁচাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের বিধায়ক এবং সাংসদরা। কারণ একটাই, ভোটে জিততে হবে। এখন আর দেশ নিয়ে চিন্তিত নন মুখ্যমন্ত্রী। ১৪ বছর আগে অনুপ্রবেশকারীদের নিয়ে বলতে না পারায় সংসদে বসে কেঁদেছিলেন তিনি, আর আজকে ক্ষমতা হারানোর ভয়ে অনুপ্রবেশকারীদের স্বার্থে রাস্তায় হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সারা ভারতবর্ষব্যাপী বাঙালিদের ওপর একটা অত্যাচার চলছে। আর এই বিজেপি যেগুলো আছে না, শুভেন্দু অধিকারী পধিকারী, এরা ওই গুজরাটের মন্ত্রীগুলো পায়ের তলায় পড়ে থেকে বাঙালিদের অপমান করাচ্ছে। এরা চাকর বাকর পর্যায়ে চলে গেছে। বাঙালিকে হেনস্থা করার জন্য, বাঙালিকে কোনো জায়গায় রাখতে দেবো না বলে এই শুভেন্দু অধিকারীরা শেষ করে দিচ্ছে বাঙালিকে। নরেন্দ্র মোদী, অমিত শাহের পায়ের তলায় গিয়ে এরা পড়ে থাকে এই শুভেন্দু অধিকারীটা। এরা বাঙালি বিদ্বেষী, বাঙালিদের একদম দেখতে পারে না।
সারা ভারতবর্ষে কোথাও বাঙালির উপর অত্যাচার হয় না। এটা ঠিক যে মমতা ব্যানার্জি এবং বামফ্রন্ট সরকারের অপশাসনের ফলে 40-50 লক্ষ বা তার বেশি বাঙালি যুবক দেশের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করেছেন, পরিবার পালন করছেন, একজনের গায়ে হাত পড়েনি। কিন্তু বাংলাদেশ থেকে আগত এরকম লক্ষ লক্ষ ভোটার হয়ে গেছেন এখানে, এখান থেকে ভোটার কার্ড নিয়ে সারা দেশে গেছেন, ওখানে দেশের বিরুদ্ধে গতিবিধিতে অংশগ্রহণ করছে, লুটপাট করছে, জায়গা দখল করছে। এরকম লোকেদেরকে চিহ্নিত করে দেশের বাইরে পাঠাতে হবে। সেই কাজ শুরু হয়েছে, পশ্চিমবাংলায় এটা হওয়া উচিত। নাহলে 1 কোটির বেশি এখানে যে জালি ভোটার আছে বাংলাদেশিদের, তারা মমতা ব্যানার্জিকে বারবার জেতাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার আছে। 1 কোটি তো মিনিমাম আছে, 1 কোটি বেশি কম আরও বাড়তেও পারে, 1.5 কোটিও হতে পারে আন্দাজে সবাই বলছেন। কিন্তু এটা বিশাল সংখ্যা, যেটা এখানকার জনসমাজের উপরে একটা বোঝা। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সমস্ত সুবিধা এরা খেয়ে যাচ্ছে। এই যে আইন কানুনের সমস্যা দেখা যাচ্ছে, মহিলাদের অত্যাচার, তার মধ্যে বিরাট হাত আছে। বিভিন্ন রাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় যে মৌলবাদী মুসলিম সংস্থাগুলি এখানে কাজ করছে, টেররিস্ট অর্গানাইজেশন, তাতে তার এরা ক্যাডার হিসাবে কাজ করছে, মডিকুল হিসাবে কাজ করছে। সেই জন্য এদেরকে ইমিডিয়েট, আর এই সুযোগ, এরপরে পশ্চিমবাংলার মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে না, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবেন না। সেই জন্য 26-এর আগে এটা করতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।